বাংলাদেশে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে না সরকারি নিষেধাজ্ঞার কারণে। আওয়ামী লীগের সকল ধরনের কর্মকাণ্ডের উপর স্থগিতাদেশ জারি করে রেখেছে অন্তর্বর্তী সরকার। ছাত্রলীগ সরকারিভাবে ঘোষিত একটি নিষিদ্ধ সংগঠন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ছাত্রী সংসদের নির্বাচন হয়ে যাবার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। সাধারণ শিক্ষার্থীরা কথা বলছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কিংবা বাংলাদেশের সামগ্রিক রাজনীতি পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করেন, তাদের আলাপ আলোচনায় ছাত্রলীগ আওয়ামী লীগের প্রসঙ্গটি উঠে এসেছে। সর্বশেষ বিএনপির কেন্দ্রীয় নেতা মির্জা আব্বাস, তিনিও আওয়ামী লীগকে আলোচনায় নিয়ে এসেছেন, ছাত্রলীগকে আলোচনায় নিয়ে এসেছেন। বিষয়টি এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগের অংশগ্রহণ করার কোনো সুযোগ ছিল না, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, তাদের কোনো কার্যক্রম পরিচালনা করারও কোনো সুযোগ ছিল না। কিন্তু সবার কথাবার্তায় আলাপ আলোচনায় মনে হচ্ছে যে এই নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আওয়ামী লীগ। মূল ভূমিকাটাই বিজয়ের, মানে কারা বিজয়ী হবে হবে না তার নির্ণায়কের ভূমিকা পালন করেছে ছাত্রলীগ। অন্তত বিভিন্ন মহল থেকে যে প্রতিক্রিয়া প্রকাশ করা হয়েছে এবং সর্বশেষ বিএনপির কেন্দ্রীয় নেতা মির্জা আব্বাস যে প্রতিক্রিয়াটি প্রকাশ করেছেন, সে থেকে এরকম একটি উপসংহার টানা যায়। দর্শক, নিশ্চয়ই আপনারা টেলিভিশনে মির্জা আব্বাসের বক্তৃতাটি পড়েছেন এবং পত্রপত্রিকায় পড়ে থাকবেন। মির্জা আব্বাস অভিযোগ করেছেন যে তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট পাওয়ায় ছাত্র শিবিরের এবছর এ বিজয় সম্ভব হয়েছে। অর্থাৎ আমরা যদি ঠিক আক্ষরিক অর্থে মির্জা আব্বাসের এই বক্তব্যটি বিশ্লেষণ করি, সেটি হচ্ছে ছাত্র শিবির তলে তলে মানে গোপনে আওয়ামী লীগের সঙ্গে একটা আতাত করেছে এবং সেই আতাতের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যত ভোট আছে সেই ভোটগুলো তারা পেয়ে গিয়েছে এবং সেই কারণে শিবির এ বিজয়ী হয়েছে। তিনি এও বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের এত ভোট কোত্থেকে আসলো, আমার তো হিসাব মেলে না ভাই। এখন মির্জা আব্বাসের যে হিসাবটি মিলছে না, সেই হিসাবটি মিলাতে গিয়ে তিনি সেখানে ছাত্রলীগকে টেনে এনেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে একটি গোপন আতাতের প্রসঙ্গ এনেছেন। তার মানে হচ্ছে ছাত্র শিবির যদি ছাত্রলীগের ভোট না পেত মির্জা আব্বাসের ভাষায়, তাহলে তাদের পক্ষে ডাকসুতে বিজয়ী হওয়া সম্ভব হতো না। অর্থাৎ ডাকসুতে ছাত্র শিবিরের বিজয়ের মূল ফ্যাক্টর হিসাবে, নির্ণায়ক হিসাবে কাজ করেছে ছাত্রলীগ। আবার আমরা যদি ঠিক ঘুরিয়ে বলি যে এই আতাতটি যদি ছাত্রদলের সঙ্গে হতো, তাহলে কি ডাকসুতে ছাত্রদল বিজয়ী হতো?
তার মানে কি ডাকসুতে কে বিজয়ী হবে কে বিজয়ী হবে না সেটি মানে আওয়ামী লীগ নিষিদ্ধ, মানে কার্যক্রম স্থগিত, ছাত্রলীগ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তাদের উপরে নির্ভর করছে বা নির্ভর করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কারা বিজয়ী হবে কিংবা হবে না। মির্জা আব্বাসের বক্তব্যের সূত্র ধরে তো এই ধরনের একটি উপসংহার টানা যায়। কেন এই ধরনের একটি উপসংহার টানা যায় সেই আলোচনায় আমরা যাব, কিন্তু তার আগে দর্শক আপনাদের সামনে আমি একটি প্রশ্ন তুলে রাখি। এই আলোচনাটাও এসেছে, অনেকেই প্রশ্নটি আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় করে তুলেছেন এবং আমার নিজের কাছেও মনে হয়েছে, আচ্ছা মির্জা আব্বাস এখন যে ডাকসু নির্বাচনে যে তলে তলে আতাতের কথা বলছেন আওয়ামী লীগের সঙ্গে জামাত ইসলামের কিংবা ছাত্র শিবিরের, ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবার কথা হচ্ছে সেই নির্বাচনেও যদি ঠিক এরকম একটি আতাত হয় তাহলে কি দাঁড়াবে? সে নির্বাচনেও যদি জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের কোনো গোপন সমঝোতা তৈরি হয় যে আওয়ামী লীগ সারা দেশে গোপনে তলে তলে, মির্জা আব্বাসের ভাষায় তলে তলে জামাত ইসলামকে ভোট দিয়ে দেবে, তাহলে তো তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্ন লন্ডনে বসে তিনি দেখছেন সেই স্বপ্ন তো হাওয়ায় উড়ে যাচ্ছে। কিংবা বিএনপি গত বছরের জুলাইয়ের আন্দোলনের পর আওয়ামী লীগের পতনের পর থেকে যেভাবে নিজেদেরকে মানে সরকার সরকার ভাবতে শুরু করেছে যে তারা ক্ষমতায় অলরেডি চলে গেছে, এরকম একটা ভাব দেখাতে শুরু করেছে, তাদের সেই ভাব সেটি তো কর্পূরের মতো হাওয়ায় উড়ে যাচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে কি এরকম দাঁড়াচ্ছে না যে আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে এখনও আওয়ামী লীগই হচ্ছে কিংমেকার। তারা কাদেরকে সমর্থন করবে কাদেরকে সমর্থন করবে না তার উপরেই কি নির্ভর করবে যে আগামী সরকার কারা গঠন করবে, কোন দল নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে? মির্জা আব্বাসের বক্তব্য কিন্তু সেরকমই একটি ইঙ্গিত দেয়। আচ্ছা, মির্জা আব্বাস এই কথাটি কেন বললেন? তার দল আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত প্রকাশ করেননি। আমরা দেখলাম যে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য, তিনি আবার বলেছেন, তিনি অবশ্য প্রশ্ন তুলেছেন যে আপনারা এই যে পত্রপত্রিকায় সবাই বলছেন যে শিবিরের প্যানেল বিজয়ী হয়েছে, ঢাকা ডাকসুতে তো শিবিরের কোনো প্যানেলই ছিল না, সেখানে শিক্ষার্থী জোট নামে একটি জোট প্রতিদ্বন্দ্বিতা করেছে, হ্যাঁ সেখানে শিবিরের নেতাকর্মীরা সেখানে প্রার্থী হয়েছে, তাহলে পত্রপত্রিকায় শিবির বিজয়ী হয়েছে বা শিবিরের প্যানেল বিজয়ী হয়েছে এই কথা কেন বলছেন? তার কথা যুক্তি আছে, কিন্তু আমরা তো জানি যে বর্তমানে ঢাকা বিশ্ব ছাত্র রাজনীতিতে কিংবা মূল রাজনীতিতে জামাতে ইসলামী, ছাত্র শিবির, ABCD এরকম তাদের অনেকগুলো মানে ফ্রন্ট আছে। যেমন এনসিপিকেও বলা হয়ে থাকে যে ছাত্র শিবির, যারা এবারে নির্বাচনে একেবারে মানে কি বলবো যে গোহারা হেরেছে, সেটি আলাদা আলোচনার বিষয়, সেটি নিয়ে আমি কথা বলবো। কিন্তু ঠিক এই জায়গায় যদি থাকি যে সালাউদ্দিন আহমেদের প্রশ্ন যে ছাত্র শিবিরের তো কোনো প্যানেলই নেই, তাহলে পত্রিকাগুলো কেন শিবির বিজয়ী হয়েছে বলছে, তবে তিনি কিন্তু ব্যক্তিগতভাবে এই বিজয়ী প্যানেলকে অভিনন্দন জানিয়েছেন।
লন্ডনের বিভিন্ন সূত্রগুলি বলছে যে তারেক রহমান খুব আপসেট হয়েছেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের এই যে বিপর্যয় ঘটেছে সেই বিপর্যয়ে। তিনি নিজেও আশা করতে পারেননি, তিনি কল্পনা করেননি যে ঠিক এরকম একটা অবস্থা হবে, কারণ তিনি তো অলরেডি যে মানে প্রধানমন্ত্রী হচ্ছেন এরকম একটি অবস্থায় আছে, এমন একটি মানে ভাবের মধ্যে আছেন। এবং তিনিও তার ঘনিষ্ঠজনদেরকে ঠিক এই ব্যাখ্যাটি দিয়েছেন বলে বিভিন্ন সূত্রগুলো থেকে আমি জানতে পেরেছি। আমাকে বেশ কয়েকটি সূত্র বলেছে যে তারেক রহমান তার ব্যক্তিগত পর্যায়ের বা দলের অনেকেই এই কথাটি বলেছেন যে আওয়ামী লীগ জামাত ইসলামের সঙ্গে আতাত করে শিবিরকে বিজিয়ে দিয়েছে, ছাত্রদলের বিজয়কে ঠেকিয়ে দিয়েছে। এবং তারেক রহমানের সেই বক্তব্যটি আসলে পাবলিকলি নিয়ে এসেছেন মির্জা আব্বাস। আমরা অপেক্ষা করব দর্শক, আপনারা যখন আমার এই আলোচনাটি শুনবেন ততক্ষণে হয়তোবা তারেক রহমানের বিবৃতি চলেও আসতে পারে বা দু একদিনের মধ্যে আসবে। তখন আমরা বুঝবো যে আনুষ্ঠানিকভাবে বিএনপি এই নির্বাচনটিকে নিয়ে তাদের অবস্থান কি। এখন আমরা যদি আবার ঠিক সেই পুরনো আলোচনায় ফিরে যাই যে তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের ভোট যেটি শিবিরকে বিজয়ী করে দিয়েছে, সেই আলোচনায় যদি যাই, সেই আলোচনায় গেলে আমরা একটু যদি দেখার চেষ্টা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে ছাত্রদলের কোনো ভোট ব্যাংক আছে কিনা বা ছাত্রদল এত খারাপ করলো কেন। আমি জানি যে আপনাদের প্রত্যেকেরই এটি নিয়ে নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অনেক বিশ্লেষকরা তাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করেছেন, পত্রিকায় অনেক কিছু ছাপা হয়েছে। আমি ঠিক একেবারে বড় যারা মানুষরা যারা পত্রপত্রিকায় বা মিডিয়াতে কথা বলেন তাদের না, আমি সাধারণ পাঠক যারা বা ঠিক সাধারণ মানুষই যদি বলি এভাবে দুটি প্রতিক্রিয়া আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি আমার ফেসবুকে একটি পোস্ট করেছিলাম যে এই যে সবাই বলছেন যে ছাত্রলীগ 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 যেখানে দাঁড়াতেই পারে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ছাত্রলীগ নাই, কেউ ছ উচ্চারণ করলে তাকে পিটিয়ে মেরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে থানায় দেওয়া হয়েছে। অসংখ্য ছাত্রলীগের কর্মীদেরকে ছাত্রলীগ করার দায়ে বা সমর্থন করার দায়ে তাদের বিশ্ববিদ্যালয় থেকে একেবারে বহিষ্কার করে দেওয়া হয়েছে। ছাত্র জীবন তাদের নষ্ট হয়ে গেছে এবং অধিকাংশ ক্ষেত্রে এই কাজগুলো করেছে ছাত্রদল, বিএনপি, যুবদল, যার যেখানে অবস্থান আছে সেখানে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে ছাত্রলীগের ছয় নাই, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কিভাবে এই মানে বিজয়ের নিয়ামক হয়ে উঠল, এরকম একটি প্রশ্ন আমি সোশ্যাল মিডিয়ায় রেখেছিলাম, ফেসবুকে রেখেছিলাম। সেখানে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। আমি সেখান থেকে একটি মন্তব্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সেটি হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল ছাত্র সংসদের সর্বশেষ যে সংসদটি ছিল তার নির্বাচিত জিএস ছিলেন তিনি, রুবানা কাফি ঝর্ণা। তিনি আমার সেই পোস্টে এসে একটি কমেন্ট করেছেন, আমি সেটি একটু শেয়ার করি। আমার কাছে মনে হয়েছে যে এটি খুব রিলেভেন্ট এই আলোচনার সঙ্গে। রুবানা কাফি ঝর্ণার প্রশ্ন হচ্ছে, মন্তব্য হচ্ছে, ছাত্রদলের নিজস্ব কোনো ভোট ব্যাংক ছিল বলে তো মনে হলো না, যা পেয়েছে তা ছাত্রলীগ বা সেকুলার কোনো সংগঠনের।
সব কেন্দ্রের সাথে জগন্নাথ হলের কেন্দ্রের ভোট মিলালেই বোঝা যায়। জগন্নাথে শিবিরের সাদিক পেয়েছে মাত্র 10 ভোট, আর ছাত্রদলের আবিদ পেয়েছে 1276 ভোট। আমরা যদি টোটাল ভোটের দিকে তাকাই, আমরা দেখি যে শিবিরের ভিপি প্রার্থী যিনি বিজয়ী হয়েছেন তিনি 14,042টি ভোট পেয়েছেন, আর ছাত্রদলের আবিদ পেয়েছেন 5708। এখন তার এই 5708-এর মধ্যে 1276 ভোটই কিন্তু জগন্নাথ হল থেকে। এবং তাহলে ঝর্ণার এই বক্তব্যটি আসলে ঠিক হচ্ছে যে অন্যান্য হলগুলোতেও যারা সেকুলার ভোটার তাদের ভোটগুলি অ্যাড আপ হয়ে আসলে এই তার 5708টি ভোট হয়েছে। তাহলে ছাত্রদলের ভোট কোথায়? তার প্যানেলে যিনি জিএস প্রার্থী হয়েছেন তিনিও ঠিক এরকম 5000-এর মতোই ভোট পেয়েছেন। তাহলে ছাত্রদলের ভোট ব্যাংক কোথায়? আমি আমাদের টরন্টোর লেখক স্নেহাশিস রায়, তারও একটি ফেসবুক পোস্ট থেকে একটু আমি শেয়ার করতে চাই। তিনি বলছেন যে ছাত্রদলের ভিপি প্রার্থী জগন্নাথ হলে রেকর্ড পরিমাণ ভোট পেয়েছেন, এবং এই যে জগন্নাথ হলের যে রেকর্ড পরিমাণ ভোট পেয়েছেন সেটা মূলত মুক্তিযুদ্ধের সপক্ষের ভোট। বিএনপি এবং জামাতের ভোট হচ্ছে ভারত বিরোধী, ধর্ম জাতীয়তাবাদী। সেই ভোটের প্রকৃত মালিক আসলে জামাত শিবির। এটি স্নেহাশিস রায় বলছেন যে সেই যে ভোট, মানে ভারত বিরোধী যে ভোট কিংবা ধর্ম জাতীয়তাবাদী যে ভোট, সেই ভোটের প্রকৃত মালিক আসলে জামাত শিবির। ডাকসু নির্বাচনে সেই ভোটগুলো সব শিবিরের বাক্সে চলে গেছে, ফলে ছাত্রদলের বাক্সে আসলে আর কোনো ভোট আসেনি। ফলে খেয়াল করে দেখবেন যে দুইজন দুই জায়গা থেকে, দুই অবস্থান থেকে স্নেহাশিস রায় কিংবা রুবানা কাফি ঝর্ণা যে মন্তব্যটা করেছেন, দুজনের মন্তব্যের মধ্যে আসলে একটা রিলেশন আছে, এক ধরনের রিলেটেড দুটো বক্তব্য, এবং দুটি বক্তব্যই দেখা যাচ্ছে যে আসলে ছাত্রদলের কোনো ভোট ব্যাংক নেই কিংবা ছাত্রদলের আসলে কোনো ভোটে নেই। যেটিকে ছাত্রদল তাদের ভোট ভাবতো সেই ভোটগুলো আসলে জামাত শিবিরের ভোট, এবং জামাত শিবির যখন আলাদাভাবে নির্বাচনে আছে তখন সেই ভোটগুলো তাদের বাক্সে চলে গেছে। এখন এই সমীকরণটাকে যদি আমরা বিবেচনায় রাখি, রেখে যদি আমরা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের দিকে তাকাই, তাহলে তো ঠিক একই ইকুয়েশনকে সেখানে কাজ করবে। ভারত বিরোধী ভোট, ধর্ম জাতীয়তাবাদী ভোটগুলো তো বিএনপির দিকে কি আসবে? আসার কোনো কারণ আছে? আমি তো কোনো কারণ দেখি না। এই আবিদ তো বিএনপির চেয়ারপারসনের স্থায়ী উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন, শক্তভাবে ফেসবুকে মানে এমন মন্তব্য তিনি করেছেন যেটা আমার কাছে মনে হয়েছে একটা প্যারেন্ট অর্গানাইজেশনের কোনো নেতা সম্পর্কে ছাত্র সংগঠনের কোনো নেতার এই ধরনের মন্তব্য করাটা এক ধরনের অশোভন দেখায়। কিন্তু আবিদ ভোটের জন্য কিংবা তার রাজনৈতিক অবস্থান থেকে হয়তো তিনি সেটি করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই যে ভারত বিরোধী কিংবা ধর্ম আশ্রয়ী কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী যে ভোটগুলো আছে, সেই ভোটগুলো কিন্তু আবিদের বক্সে যায়নি। আবিদের বক্সে গিয়েছে কিন্তু, বাক্সে গিয়েছে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের সেকুলার ভোটগুলি। এবং আগামী নির্বাচনে যদি ঠিক এই ইকুয়েশনটাকে আমরা আবার সামনে আনি, সেক্ষেত্রে কি বিএনপির তাহলে ভোট থাকে কোথায়? ধর্মাশ্রয়ী ভোটগুলো যদি, ধর্ম জাতীয়তাবাদী ভোটগুলো যদি, ভারত বিরোধী ভোটগুলো যদি সব জামাতের বাক্সে চলে যায়, তাহলে বিএনপির বাক্সে কি যাবে? আবার মির্জা আব্বাস যে কথাটি বলেছেন যে তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যে আতাতের কথাটি বলেছেন, সত্যি সত্যি যদি সেখানে আওয়ামী লীগের সঙ্গে জামাতের কিংবা জামাত আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের একটা তলে তলে আতাত করে ফেলে, তখন বিএনপির কী হবে? এবং সেটি যে হবে না আমরা কিভাবে নিশ্চিত হই? দর্শক, আজ এই পর্যন্ত এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আজকের এই আলোচনাটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।